Hello guys, good morning. Mamma good morning বলো।
Good morning, ma'am. Good morning, mama.
Friends,
Pen.
তো সকাল সকাল চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। আর সুমির খুটিনাটি চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি, সাথে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটি এখান থেকে শুরু করলাম। আজকে বৃহস্পতিবার, কালকে আমাদের 11 দিন গেছে যে ওষুধটা চলছিল। তো কালকে আমাদের মানে কি বলে শ্রাদ্ধ, তো সেই অনুষ্ঠানটা কালকে গেছে। তো আমাদের নিরামিষ খাওয়ার দিন শেষ হয়ে গেছে। আর আজকে দেখতেই পাচ্ছ সিঁদুর ফিঁদুর পরেই আছি, তার মানে সমস্ত কিছু যাই হোক ঠিক হয়ে গেছে। আর আজকে হচ্ছে নিয়ম অনুযায়ী আমাদের পরিবারের নিরামিষের দিন। তো আজকে নিরামিষই রান্না হয়েছে। সকাল সকাল রান্না করেছি মুগ ডাল আর হচ্ছে পটল ভাজা, ভেন্ডি ভাজা। তো মাম্মাম এখন কোথার থেকে আসলে? মাম্মাম
আমি বাড়ি চলে আসি।
তুমি কোথায় গেছিলে?
স্কুলে।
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 কেমন দুষ্টুমি করছি। স্কুল থেকে বাড়ি আসছে, পাপার কাছ থেকে কি কি কিনেছো? কি কি কিনেছো?
জয়ব।
ললিপপ, তারপরে এই একটা পপকর্নের প্যাকেট, তারপরে এই একটা জুসের প্যাকেট। ওর হচ্ছে এগুলো খাওয়ার জিনিস, তো এগুলো কিনেছে। আর আজকে রান্না হয়েছে বললামই তো সকালের রান্না। আর পিছনে প্রচণ্ড আওয়াজ হচ্ছে, কেননা আমাদের পাশের ফ্ল্যাটেই ঢালাই চলছে। তো তোমাদেরকে সেটা আমি দেখাবো, যে কারণে হয়তো তোমাদের শুনতে একটু অসুবিধা হবে। আর এখন খাওয়া দাওয়া, মাম্মামকে এখন সকালবেলা ভাত খাইয়ে দেবো। তো মাম্মাম আর ওর পাপা ভাত খেয়ে নেবে সকাল সকাল, তো খেয়ে দিয়ে নিক। এখনো রান্না বাকি আছে, রান্না করব পাট শাক আর হচ্ছে সোয়াবিন। তো আজকের এইটাই হচ্ছে মেনু। তো তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। তো স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো আর সাথে থাকো। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার তো অবশ্যই এগুলো করো। আর যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই কি করবে শোনা,
সাবস্ক্রাইব করো চ্যানেল গো, আমি লাইক করব।
ও লাইক করবে, আর তোমরা সবাই কিন্তু সাবস্ক্রাইব করবে। তাহলে এখনের মতো একটুখানি বিরতি নিচ্ছি, ফিরে আসছি
ভিডিওতে লাইক করো।
কিছুক্ষণ পরে, সাথে থেকো পাশে থেকো।
পাশে
এই দেখো, এটা হচ্ছে জিরে আর তেজপাতা, শুকনো লঙ্কা, আদা ফোড়ন দিয়ে মুগ ডাল। আর এখানে রয়েছে ভেন্ডি ভাজা, পটল ভাজা, আর দুজনার থালে দিয়ে দিয়েছি।
পপকর্ন খাবো, পপকর্ন খাবো, পপকর্ন খাবো।
তো আর এখানে রয়েছে ভাত। এটাই হচ্ছে সকালের খাবার। রান্না করছি এখন, রান্নাটা করে নিই, তারপর তোমাদেরকে দেখাবো আজকে কি রান্না করলাম। মেনুটা তোমাদেরকে তো আমি বললামই, শেয়ার করলাম, তো তোমাদেরকে একবার দেখিয়েও দেব।
সোয়াবিনটা রান্না হলেই রান্না হয়ে যায় আজকে। এরপর মাম্মামকে স্নান করানো বাকি, অনেক কাজ এখনো। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আজকে রান্না হয়েছে দেখো সোয়াবিনের ঝোল, এটা হয়েছে বড়ি দিয়ে পাট শাকের ঝোল। আমার শাশুড়ি মায়ের একদম একটা মানে কি বলবো সব থেকে পছন্দের খাবার পাট শাকের ঝোল। তো চিংড়ি মাছ দিয়ে খুব ভালো লাগে, কিন্তু আজকে নিরামিষ বলে বড়ি দিয়ে ঝোল, এটা খুবই ভালো লাগে খেতে। তোমাদেরকে তো সকালবেলায় বাকি রান্নাগুলো শেয়ার করলাম। তো আজকের এই হচ্ছে মেনু, রান্না বান্না কমপ্লিট, বাসন ধোয়াও কমপ্লিট, খালি গ্যাসটাকে এখন পরিষ্কার করব করে। মাম্মাম দেখো কি করছে, মাম্মামকে আগে দেখাই। দুজনাই ঘুমিয়ে পড়েছে, ঘরে রেস্ট নিচ্ছিল, ললিপপ খাচ্ছিল, খেতে খেতে দুজনাই গিয়ে দেখছি ঘুমিয়ে পড়েছে। তো মাম্মামকে তুলবো, তুলে স্নান করাবো। যেহেতু অনেকটা সকালবেলায় ওঠে, তো যে কারণে ঘুম পেয়ে গেছে, ঘুমিয়ে পড়েছে। সাধারণত ওকে আমি 1:30 থেকে 2টোর মধ্যে শুইয়ে দিই, কিন্তু আজকে ঘুমিয়ে পড়লো। এরপর স্নান করে খেয়ে দিয়ে যে কখন ঘুমাবে তার নেই ঠিক। তাহলে আমি গ্যাসটা মুছে তাড়াতাড়ি করে জায়গাটা পরিষ্কার করে নিই। তো বাসন ধোয়াও কমপ্লিট হয়ে গেছে, এখন সমস্ত বাসন কোসন ধোয়া হয়ে গেছে। এখন গ্যাসটা মোছা বাকি আছে, গ্যাসটাকে এখন মুছবো। জল ভরছি এখন বোতলে। হ্যালো ফ্রেন্ডস, অনেকক্ষণ পর আবার ফিরে এলাম। এখন বাজে দেখো 1:30, 1:30 বাজে। মাম্মামের চান কমপ্লিট, মাম্মাম খাবে। মাম্মাম উঠেও পড়েছিল, উঠে পড়ার পর তারপর একটু খেলা টেলা করে এখন আবার চান করে নিয়েছে, এখন বসে আছে। আসো, এই দেখো আমাদের মাম্মাম সাজুগুজু করেছে, দেখো। এই যে আমার মাম্মাম, হাই করে দাও।
হাই I কিলারান,
হাই। মাম্মামকে কেমন লাগছে? মাম্মামকে কেমন লাগছে?
খুব ভালো।
খুব ভালো, ও নিজেই বলছে খুব ভালো কালার হয়েছে।
কালা হয়ে যাবে।
ও লিপস্টিক পরেছে, দেখো লিপস্টিক। এটা হচ্ছে সেদিনকে আমরা যে পার্সেলটা নিয়েছিলাম,
দেখি।
না লাগবে না।
দেখো মাম্মামের ঠোঁটটা দেখে নাও তোমরা। মাম্মাম তোমার লিপটা দেখিয়ে দাও, লিপস কই? তো এটা হচ্ছে এই কালারটা সেই দিনকে অর্ডার করেছিলাম, তোমাদেরকে তো দেখাতে পারিনি। তো আজকে মাম্মাম পরেছে, আর আমি অনেকক্ষণ আগে দেখো, এই দেখো কিচ্ছু মানে হয়ই না। এই দেখো লিপস্টিকটা খুব ভালো, এটা হচ্ছে সুইস বিউটির যে চকলেট কালারটা নিয়েছিলাম সেই কালারটা খুবই সুন্দর, মানে ম্যাট ফিনিশ। তো মাম্মামকে আমি লিপস্টিক লাগাই না, কিন্তু ও আজকে খুব বায়না করলো, পুষ্পা পুষ্পারাজ করছে। একটু করো পুষ্পা। ওরে বাবা, ঝুঁকে নেই সারা। কেমন লাগলো মিটির অ্যাক্টিংটা? তো কালারটা দেখো খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি একদম হালকা করে লাগিয়েছিলাম।
মামা চকিয়ে নিয়েছি।
চকলেট নিয়েছো? হ্যাঁ, চকলেট কালার লিপস্টিক।
না না না,
আচ্ছা
কালো থেকে
দেখো দেখো ঠোঁটটা দেখো, সবাই দেখো, দেখো ঠোঁটটা। ওই বাবা, আরে বাবা। আর এই দেখো, এইটা হচ্ছে, এইটা হচ্ছে সেই সিঁদুরটা।
মামা ছাদে রং খেলবো।
সিঁদুরটা একদম বহুত সুন্দর,
খুব সুন্দর, তাই তো?
মানে কোনো কথা হবে না, তাই তো?
না, সাপোজ করবো।
খুব সুন্দর সিঁদুরটা, মানে কালার, এটা হচ্ছে মেরুন কালার নিয়েছি আমি, রেড কালার নয়। তো রেডটা নেওয়ার ইচ্ছা ছিল, আমি ভেবেছিলাম দুটো কালারই আমি অর্ডার দিয়েছি, তো সেখানে এবার ভুলেই গেছি যে আমি ওখানে একটা কালার অর্ডার দিয়েছি, আমি আর চেক করিনি। তো পরে যখন এলো পার্সেলটা তখন ভাবলাম তার মানে একটাই, তারপর চেক করে দেখলাম যে হ্যাঁ একটাই কালার দেওয়া হয়েছে। তো এটা মেরুন কালারটা। পরের বার নেক্সট টাইম যখন পার্সেল আবার নেব, অর্ডার করব, তো তখন আমি আবার এটা রেড কালারটা অর্ডার করার ইচ্ছা আছে। একটার জন্য অর্ডার করার এখন ইচ্ছা নেই।
মামা, এ মামা, চুপ করবে?
হ্যাঁ
চুপ করবো?
না, কোনো পরে না, তুমি বেবি না।
এটা কি?
তো ওকে আমি সাধারণত লিপস্টিক লাগাই না, ও আজকে খুব বায়না করলা, যেহেতু এটা ভালো, তো সেই কারণে দিলাম। আর একটু পরেই ওর উঠেও যাবে, ওকে খাওয়াবো, মুখ ধুয়ে দেবো যখন, তখন উঠে যাবে।
মামা, মামা সাথে কথা করবো, চোখে বলবো।
আচ্ছা আর দেখো বাইরে কিরকম আওয়াজ হয়েই যাচ্ছে প্রচণ্ড পরিমাণে, ওই যে মশলা হচ্ছে, তো একটুকুর জন্য মানে বিশ্রাম নেই, কান মাথা পুরো খারাপ হয়ে যাচ্ছে। তোমাদেরকে তো আমি সেটা দেখালামই যে ওখানে মেশিনটা চলছে।
এই সবাই দেখাও, ফ্যান দেখাও।
আর তাহলে মাম্মামকে এখন আমি খাইয়ে দিই, তারপরে মাম্মাম খেয়ে দিয়ে আবার একটু ঘুমু করবে, আমরা খেয়ে দিয়ে ঘুমু করবো, তাই তো?
হ্যাঁ
তাহলে সবাইকে টাটা বলে দাও।
সবাই দাও। আমি চল পার্কে যাবো, ঘোড়া চলবো, বল চলবো, তারপরে দিদি চলবো।
তাহলে পার্কে যাবে, ঘোড়া চড়বে, বল খেলবে, ঘুম থেকে উঠেও পার্কে যাবে, তাই সেটাই বললো তোমাদেরকে। আর তাহলে আজকে আমি ভিডিওটি বেশি বড় করছি না, এখানেই ভিডিওটি শেষ করে দিচ্ছি। আজকের এই আচ্ছা কালার দেখেছে।
কালার দেখাও।
আজকের এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে আর শেয়ার করবে। তো যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, আমার এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করবে।
I
অবশ্যই অবশ্যই নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে। তাহলে ফ্রেন্ডস আজকের মতো এখানে ভিডিওটি শেষ করে দিচ্ছি, ফিরে আসছি নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।
বাংলা।